সারা দেশে নির্বাচনী প্রচারে সহিংসতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে বিক্ষিপ্ত কিছু ঘটনায় নির্বাচন কমিশন উদ্বেগ প্রকাশ করলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলে জানিয়েছেন ইসি। আইনি জটিলতায় যেসব আসনে ব্যালট পেপার পাঠানো হয়নি সেসব স্থানে ব্যালট পেপার পাঠাতে হেলিকপ্টার প্রস্তুত রাখা হয়েছে। রিপোর্টে জানাচ্ছেন সোমা ইসলাম।
আঠাশ ডিসেম্বর সকাল আটটায় শেষ হয়ে যাবে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সব ধরনের প্রচার প্রচারণা। তবে গত কয়েকদিন ধরে নির্বাচনী প্রচারে বিভিন্ন অঞ্চলে হামলার ঘটনায় উৎকণ্ঠা প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এসব ঘটনায় উদ্বেগের কথা জানিয়ে বেলা চারটায় সিইসির সঙ্গে প্রায় পৌনে দু ঘণ্টার বৈঠক করেন মার্কিন রাষ্ট্রদূত Robert Miller.
The United States is concerned by the high level of campaign violence over the last two weeks. All parties have been victims of violence, including minorities and female candidates. However, it appears opposition party candidates have borne the brunt of most violence. I appreciated the opportunity to consult with the Election Commission to see what plans it has to create a conducive atmosphere so all Bangladeshis, no matter their political affiliation, feel safe to go to the polls on Sunday and cast their votes for the candidates of their choice.
এর আগে সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলেন নির্বাচন কমিশনার শাহাদাত হোসেন চৌধুরী। জানান, অংশগ্রহণমূলক নির্বাচনে প্রচারে হামলা হলেও সব হামলার সুষ্ঠু তদন্ত করছে ইসি।
হামলার ব্যাপারে আমি যেটা বলবো সেটা আসলে এবারে তো অনেকদিন পরে একটা নির্বাচন, সেখানে সবাই, আর যেহেতু দলের সংখ্যাও কিন্তু অনেক বেশি, প্রার্থীর সংখ্যাও অনেক বেশি, সেই ক্ষেত্রে কিছুটা উত্তেজনা আছে। আমি একদম সেটা নাই আমরা বলবো না, সেটা তো আমরা যেটা দেখছি সেটা আছে, বাট এটা ইনশাল্লাহ এটা নিয়ন্ত্রণে আছে এবং সেটা সুন্দরভাবে এটা সুষ্ঠুভাবে একটা নির্বাচন হবে।
ইসিকে নির্বাচনী সহিংসতা বন্ধ করে ভোটের পরিবেশ ফিরিয়ে আনতে কার্যকর পদক্ষেপ নেবার আহ্বান জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। Soma Islam, Channel I, Dhaka.